আসসালামু আলাইকুম। আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট জানবো। আমরা জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ প্রকাশিত হয়ে গেছে। আজকে আমরা সার্কুলারে যে তথ্যগুলো আছে এগুলা জানবো, এছাড়াও আরো বাহিরে যে তথ্যগুলো জানতে হয় ওগুলা সহ আমরা বিস্তারিত সকল তথ্য জানবো। এবং আমরা জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু সব থেকে ভালো সুবিধা যেটা, সেটা হলো আবাসিক সুবিধা। এক্ষেত্রে ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু মোটামুটি আবাসিক সুবিধা বলতে গেলে একশো পার্সেন্ট, অর্থাৎ আমাদের যেই পরিমাণ আসন আসনে ভর্তি হয় মোটামুটি হলগুলাতে কিন্তু প্রায় একশো পার্সেন্ট উঠার সম্ভাবনা আছে। আরেকটা সুবিধা যেটা সেটা হলো আসনের ক্ষেত্রে ছেলে এবং মেয়ে কিন্তু সমান সমান, অর্থাৎ ছেলেদের যদি একশোটার মধ্যে পঞ্চাশটা আসন থাকে, মেয়েদেরও ঠিক পঞ্চাশটা আসন থাকবে। অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছেলে এবং মেয়েদের আসন সংখ্যা সমান সমান, আর আবাসিক সুবিধা মোটামুটি একশো পার্সেন্ট। এছাড়াও আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিশ্বভিত্তিক যে কন্ডিশন এবং ইউনিট ভিত্তিক যে কন্ডিশন, এগুলো কিন্তু আমরা বিস্তারিত জানবো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু এবছর মোটামুটি শর্তটা খুব একটা কমানো হয় নাই। আমরা এই সাবজেক্টিভ এবং ইউনিট ভিত্তিক শর্তগুলো বিস্তারিত জানবো। তার আগে আরেকটা জিনিস যেটা আমরা জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু ফিক্সড করে দিয়েছে যে একুশ থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে হবে। তবে এখানে আরেকটা জিনিস যেটা গ্যাপ থাকি গেছে সেটা হলো কোন ইউনিটের পরীক্ষা কবে হবে সেটা কিন্তু এখনো বলা হয় নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাধারণত এভাবে হয়, অর্থাৎ পরবর্তীতে আরেকটা নোটিশ দেয়, ওই নোটিশে আমাদের কোন ইউনিটের কবে পরীক্ষা হবে, কার কোন শিফটে পরীক্ষা হবে এবং কখন হবে, এগুলা বিস্তারিত ভবনের নাম সহ কক্ষ নং সহ কিন্তু আমাদের একটা সিট প্ল্যান প্রকাশ করবে পরীক্ষার আগে। প্রতি বছরে এরকম হয়। তো আরেকটা জিনিস আমরা যেটা দেখবো সেটা হলো অনলাইনে আবেদন কিন্তু শুরু হবে খুব শীঘ্রই, অর্থাৎ তেইশ নভেম্বর সকাল দশটা থেকে সাত ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। আবেদন ফি যেটা ফিক্সড করা হয়েছে এ, বি এবং সি, ডি ইউনিটের জন্য হলো আটশো টাকা, ই ইউনিটের জন্য হলো সাতশো টাকা, সি ওয়ান এবং I B এর জন্য যেটা হলো ছয়শো টাকা। আর ওয়েবসাইট হলো জেইউ একটা ডট দিব, একটা হাইপেন দিব, অ্যাডমিশন ডট ওআরজি, এটা লিখে আমরা গুগলে সার্চ দিলে সরাসরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকতে পারবো। আবেদনের যোগ্যতা যেটা মাধ্যমিক দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ এবং উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ থাকলে আমরা আবেদন করতে পারবো। তার মানে সেকেন্ড টাইমের সুযোগ আছে এবং সেকেন্ড টাইমের জন্য আলাদা কিন্তু কোনো নম্বর কাটবে না। এরপর আমাদের আহ জিপিএ শর্ত যেটা, সেটা কিন্তু চতুর্থ বিষয় সহ জিপিএ শর্ত আমরা বিজ্ঞান শাখার জন্য হলো এ এবং ডি শুধুমাত্র বিজ্ঞান শাখার জন্য, আর বাকি যে ইউনিটগুলো আছে এখানে সবাই আবেদন করতে পারবে সকল শাখা থেকে, মানবিক, বিজ্ঞান, বাণিজ্য ছাড়াও আরো অন্যান্য যারা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। তো সকল প্রথমে আমরা বিজ্ঞান শাখার জন্য এ এবং ডি ইউনিটে দেখি। এ এবং ডি ইউনিটে আবেদনের জন্য minimum G P A four point zero zero থাকতে হবে, অর্থাৎ জিপিএ শর্ত কিন্তু একটুও কমানো হয় নাই, যার কারণে এটা কিন্তু ভালো। এবছর মোটামুটি যারা ওয়েটিং এ মেরিট বাদ দিলাম, ওয়েটিং এ যারা মোটামুটি ভালো পজিশনে থাকবে তারাও কিন্তু মোটামুটি ভালো সাবজেক্ট পাবে এবং ওয়েটিং অনেক দূর দূর পর্যন্ত যাবে। কারণ এই যে আমাদের বিশ্বভিত্তিক শর্তের কারণে এবং হলো আমাদের এখানে যে জিপিএ শর্তের কারণে কিন্তু অনেকে আবেদন করতে পারবে না এবং আবেদন করলেও পরবর্তীতে দেখা গেল এই বিষয়ে জিপিএ শর্ত এত দেওয়া আছে, এই বিষয়ে এত দেওয়া আছে, এই বিষয়ে এত নম্বর পাইতে হবে, এইসব কন্ডিশনের কারণেও কিন্তু সবাই সব সাবজেক্ট পাবে না। তো আমরা দেখি এ এবং ডি ইউনিটে যেটা লাগবে বিজ্ঞান শাখার জন্য minimum four point zero zero থাকতে হবে এবং টোটাল থাকতে হবে এ ইউনিটের ক্ষেত্রে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং ডি ইউনিটের ক্ষেত্রে নাইন পয়েন্ট জিরো জিরো লাগবে কিন্তু দুটা মিলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। আর এগুলোতে কিন্তু সকল শাখা থেকে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে বি এবং সি ইউনিটে আবেদন করার জন্য বিজ্ঞান শাখা থেকে minimum three point five zero এবং total eight point five zero থাকতে হবে। আর মানবিক এবং বাণিজ্য শাখার জন্য minimum three point five zero এবং total seven point five zero থাকতে হবে। আর সি ওয়ান ইউনিটে সবাই আবেদন করতে পারবে, সেক্ষেত্রে minimum three point five zero এবং total seven point five zero থাকতে হবে। আর ই ইউনিটের ক্ষেত্রে সবাই আবেদন করতে পারবে, এক্ষেত্রে আমাদের টোটাল থাকতে হবে এইট পয়েন্ট জিরো জিরো এবং উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে আলাদা করে দিচ্ছে। মাধ্যমিকের ক্ষেত্রে থাকতে হবে ফোর পয়েন্ট জিরো জিরো আর উচ্চ মাধ্যমিকে থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এর কম শর্ত হলে কিন্তু আবেদন করতে পারবে না। এরপরে আইবিএ ইউনিটের জন্য আইবিএ তে হলো বিজ্ঞান শাখার জন্য হলো মিনিমাম থাকতে হবে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এবং টোটাল থাকতে হবে এইট পয়েন্ট জিরো জিরো। এরপরে মানবিক এবং বাণিজ্য শাখার জন্য minimum three point five zero এবং টোটাল থাকতে হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আর আবাসিক সুবিধা তো আমরা আগে বলছি। এরপরে মান বন্টনটা আমরা একটু দেখি। এই ইউনিটের জন্য বাংলাতে তিন, ইংলিশে তিন এবং হলো আইসিটিতে তিন, আইসিটিতে আট, তারপরে হলো পদার্থবিজ্ঞানে বাইশ, রসায়নে বাইশ এবং হলো গণিতে বাইশ, টোটাল হলো ছেষট্টি আর এখানে চোদ্দ, টোটাল আশি নম্বরের পরীক্ষা। অর্থাৎ সকল ইউনিটে এমসিকিউ আশি নম্বরের পরীক্ষা হবে। ডি ইউনিটের ক্ষেত্রে হলো বাংলাতে চার, ইংলিশে চার এবং হলো আমাদের আইকিউতে চার, কেমিস্ট্রিতে বাইশ আর বায়োলজিতে হলো চুয়াল্লিশ। বায়োলজিতে চুয়াল্লিশের মধ্যে উদ্ভিদ বিজ্ঞানে বাইশ এবং হলো প্রাণী বিজ্ঞানে বাইশ, টোটাল চুয়াল্লিশ, টোটাল এমসিকিউ আশি নম্বরের পরীক্ষা হবে। এরপর বি ইউনিটের ক্ষেত্রে বাংলাতে বিশ, ইংলিশে বিশ, জেনারেল ম্যাথে হলো বিশ আর হলো জেনারেল নলেজে আছে পনেরো, আইকিউতে পাঁচ, টোটাল আশি নম্বর পরীক্ষা। এরপরে সি ইউনিটের ক্ষেত্রে বাংলাতে বিশ, ইংলিশে বিশ, জেনারেল নলেজের সাথে আবার থাকবে আমাদের উচ্চ মাধ্যমিকে যে যার যে গ্রুপ ছিল সেই গ্রুপের কিছু প্রশ্ন থাকবে আর হলো জেনারেল নলেজ, এই দুইটা মিলে আমাদের চল্লিশ নম্বর, টোটাল আশি নম্বর পরীক্ষা। এরপরে ই ইউনিটের ক্ষেত্রে ই ইউনিট হলো বাণিজ্য বিজনেস স্টাডিজ, এখানে বাণিজ্য শাখা থেকে যারা আবেদন করবে তাদের জন্য হলো বাংলাতে বিশ, ইংলিশে বিশ, অ্যাকাউন্টিং এ বিশ, ম্যানেজমেন্টে বিশ। আর মানবিক এবং বাণিজ্য বা মানবিক এবং হলো বিজ্ঞান শাখা বা অন্যান্য শাখা থেকে যারা আবেদন করবে তাদের জন্য হলো বাংলাতে বিশ, ইংলিশে বিশ এবং হলো ম্যাথের সাথে ম্যাথের সাথে কিন্তু আবার অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি মানে একটু ইয়া টাইপসের কোশ্চেনগুলো থাকবে, আইকিউ টাইপসের, সেক্ষেত্রে আমাদের থাকবে বিশ, জেনারেল নলেজ থাকবে বিশ। যেহেতু এটা বিজনেস স্টাডিজ ইউনিট, এখানে জেনারেল নলেজ যেটা থাকবে সেটা হলো আমাদের বিজনেস রিলেটেড, ওখানে থাকবে বিশ, টোটাল আশি নম্বর পরীক্ষা। এরপরে আইবি এর জন্য যেটা বাংলাতে বিশ, ম্যাথের সাথে আবার আইকিউ টাইপের কোশ্চেন থাকবে, ওখানে থাকবে তিরিশ। আর জেনারেল নলেজটা কেমন থাকবে, রিসেন্ট এবং হলো আমাদের বিশ্লেষণ ভিত্তিক সাম্প্রতিক কোশ্চেন থাকবে, সেটা থাকবে তিরিশ, টোটাল আশি নম্বরের পরীক্ষা। এমসিকিউ আশি, এই আশির জন্য আমাদের সময় থাকবে পঞ্চান্ন মিনিট, তবে ওএমআর এর পূরণ করার জন্য আমাদের আলাদা আরো পাঁচ মিনিট দিবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না এবং লিখিত পরীক্ষা নাই, শুধুমাত্র এমসিকিউ আকারে পরীক্ষা হবে। নেগেটিভ নম্বর আছে, প্রতিটা ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু জিরো করে কাটা হবে। এরপরে পাঁচ নম্বর হলো থার্টি সিক্স, ছত্রিশ নম্বর পেতে হবে মিনিমাম পাস করার জন্য। সেকেন্ড টাইম আছে, তবে সেকেন্ড টাইমের জন্য আলাদা করে কোনো নম্বর কাটা হবে না। এরপরে পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার কেন্দ্র কিন্তু সবগুলো পরীক্ষা আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই হবে এবং সিট প্ল্যান কিন্তু দিয়ে দিবে কোন ইউনিটের কবে, কোন শিফটে, কোন ভবনে, কোন কক্ষে কখন হবে, এগুলো কিন্তু বিস্তারিত সিট প্ল্যান দিয়ে দিবে। এরপরে মেধা তালিকা কিভাবে তৈরি করা হবে, এই যে এমসিকিউ তে আশি আর হলো আমাদের জিপিএর উপর থাকবে বিশ, সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের জিপি কে আমরা টু পয়েন্ট ফাইভ দ্বারা আর মাধ্যমিকের জিপিএ কে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করলে যেটা হয় বিশ থেকে ওইটার সাথে আশি থেকে যা হয় টোটাল দুইটা যোগ করে আমাদের মেধা তালিকা তৈরি করা হবে। এরপরে admit card, seat plan, shift এগুলো পরবর্তীতে জানানো হবে। আর আসন সংখ্যা ছেলেদের জন্য মেয়েদের জন্য সমান সমান, ছেলে যদি ছেলেও ফিফটি পার্সেন্ট মেয়েও ফিফটি পার্সেন্ট, কোনো একটা সাবজেক্টে যদি আসন একশোটা থাকে মেয়েটা মেয়েরা পাবে পঞ্চাশ, ছেলেরা পাবে পঞ্চাশ। এ ইউনিটে আসন আছে তিনশো ছিয়াত্তরটা, বি ইউনিটে আছে তিনশো ছাব্বিশটা, সি ইউনিটে আছে তিনশো ষাটটা, সি ওয়ান ইউনিটে আছে চৌষট্টিটা, ডি ইউনিটে আছে তিনশো দশটা, ই ইউনিটে আছে দুশোটা, আইবিএতে আছে পঞ্চাশটা। এরপর আবার এই এটা কোনটা ল লতে আছে ছেষট্টিটা, তারপর আছে আইআইটি ইনফরমেশন টেকনোলজি যেটা এখানে আছে পঞ্চাশটা। এরপর আমাদের লিটারেচার এন্ড কালচারাল যেটা সংস্কৃতি একটা সাবজেক্ট আছে সেটা হলো চল্লিশ, এখানে থাকবে টোটাল সবগুলো আসন মিলে আমাদের আঠারোশো বিয়াল্লিশ, এর মধ্যে অর্ধেক হলো মেয়েদের জন্য, অর্ধেক হলো ছেলেদের জন্য। এবার আমরা দেখি বিষয়ভিত্তিক এবং ইউনিট ভিত্তিক কি শর্তগুলো আছে, এটা একটু ভালো করে দেখি। এই ইউনিটে আবেদন করার জন্য আমাদের অন্য সাবজেক্টের ক্ষেত্রে শর্ত কম, কিন্তু ওটা মোটামুটি এমনিতে কাভারেজ হবে, আবার কিছু কিছু সাবজেক্টের শর্ত নাই। আর এক্ষেত্রে যে শর্তগুলো দিছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এবং হলো আইআইটি ইনফরমেশন টেকনোলজি আর হলো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে যে ভর্তি পরীক্ষা হবে সেই ভর্তি পরীক্ষায় ফিজিক্সে এবং ম্যাথে মিনিমাম ষাট পার্সেন্ট নম্বর পরীক্ষা পেতে হবে এই এমসিকিউ পরীক্ষায়। এবং হলো ফিজিক্স এবং ম্যাথে সিএসসি পাওয়ার জন্য মানে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর জন্য অবশ্যই ফিজিক্স এবং ম্যাথে এ প্লাস থাকতে হবে, আর হলো আইআইটি তে এ গ্রেড থাকতে হবে। এরপর আমাদের ম্যাথ সাবজেক্ট পাওয়ার জন্য ম্যাথে এ গ্রেড থাকতে হবে, আবার হলো ম্যাথে পরীক্ষায় ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে। কেমিস্ট্রিতে কেমিস্ট্রি সাবজেক্ট পাওয়ার জন্য কেমিস্ট্রিতে মিনিমাম এ গ্রেড থাকতে হবে এবং ম্যাথে এ মাইনাস থাকতে হবে, আর ভর্তি পরীক্ষায় কেমিস্ট্রিতে ষাট পার্সেন্ট নম্বর পেতে হবে। এরপর আমাদের বি ইউনিটে আবেদন করার জন্য ইংলিশে থাকতে হবে মিনিমাম এ মাইনাস সবার, নাহলে বি ইউনিটে আবেদন করা যাবে না। এরপর সি ইউনিটে আবেদন করার জন্য ইংলিশে মিনিমাম বি গ্রেড অথবা এ মাইনাস পাইতে হবে, তার মানে কি সর্বনিম্ন বি, কিছু সাবজেক্টে এ মাইনাস কিছু সাবজেক্টে বি গ্রেড, তার মানে সর্বনিম্ন বি না থাকলে আমরা অনলাইনে আবেদন করতে পারবো না।
এরপরে ইংলিশ সাবজেক্টটা পাওয়ার জন্য এবং হলো জার্নালিজম সাবজেক্টটা পাওয়ার জন্য ইংলিশে তো এ মাইনাস থাকতে হবে, সাথে আবার কি থাকতে হবে, ইংলিশে মিনিমাম ষাট পার্সেন্ট নম্বর কিন্তু পেতে হবে পরীক্ষায়। এরপরে সি ওয়ান ইউনিটের জন্য হলো বাংলা এবং ইংলিশে। আচ্ছা, সি ওয়ান ইউনিটে কিন্তু একটা আছে নাট্যকলা আর একটা চারুকলা। চারুকলা সাবজেক্টটা পাওয়ার জন্য বাংলা এবং ইংলিশে মিনিমাম বি গ্রেড থাকতে হবে। আর যদি নাট্যকলা পাওয়ার জন্য আমাদের বাংলাতে শর্ত আছে বি পাইতে হবে, কিন্তু ইংলিশে শর্ত নাই, বা অন্য একটা সাবজেক্টেও বি পাইলে আমরা সি ওয়ান ইউনিটে আবেদন করতে পারবো। আর ই ইউনিটে আবেদন করার জন্য ই ইউনিটের ক্ষেত্রে মিনিমাম ইংলিশে এ মাইনাস থাকতে হবে। আর আইবিএ তে আবেদন করার জন্য ইংলিশে মিনিমাম এ মাইনাস থাকতে হবে। এরপর হলো ডি ইউনিট বিজ্ঞানের জন্য, ডি ইউনিটে আবেদন করার জন্য কেমিস্ট্রি এবং বায়োলজিতে মিনিমাম এ মাইনাস থাকতে হবে এবং ফার্মেসি সাবজেক্টটা পাওয়ার জন্য বায়োলজি এবং কেমিস্ট্রিতে এমসিকিউ পরীক্ষায় ফিফটি পার্সেন্ট নম্বর তো পেতেই হবে, সাথে আবার আমাদের বায়োলজি এবং কেমিস্ট্রিতে এ গ্রেড পাইতে হবে, আর ম্যাথ এবং ফিজিক্সে এ মাইনাস পাইতে হবে। এবার আমরা দেখি বায়োকেমিস্ট্রি অণুজীব বিজ্ঞান যেটা, এই সরি অনুরসায়ন প্রাণ রসায়ন যেটা, এই প্রাণ রসায়ন সাবজেক্টটা পাওয়ার জন্য বায়োলজি এবং কেমিস্ট্রিতে আমাদের মিনিমাম মিনিমাম কি মানে এ প্লাস পাইতে হবে বায়োলজি এবং কেমিস্ট্রিতে একটা কন্ডিশন। আরেকটা কন্ডিশন হলো আমাদের যে এমসিকিউ পরীক্ষা হবে সেই এমসিকিউ পরীক্ষা আমাদের ফিফটি পার্সেন্ট নম্বর বায়োলজি এবং কেমিস্ট্রিতে পাইতে হবে। এটা ছিল আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।